আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে অনেক সুন্দর একটা প্রশ্ন করছে, তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অলরেডি আসি গেছি, আপনারা দেখতেছেন। তো আমার আজকে মেশিনটা চালানোর পরেই হিটার জ্বালায় দেখাইতে বলছে, ডিসিতে হিটার জ্বালাই টেস্টিং করে দেখাইতে বলছে। তো আমি এখন অলরেডি হিটারটা আপনারা দেখতেছেন, আমি একটু দেখাই আপনাকে। এটা হচ্ছে আমার হিটারের তারটা, যারা হিটার ব্যবহার করেন তারা বুঝতে পারবেন। এটা হচ্ছে যে 220 আমাদের যেটা 1000 ওয়াট হিটার থাকে, ওই হিটারের তারটা দেখেন আমি লড়াইতেছি, দেখেন এটা হিটারের তার। যারা হিটারগুলো ব্যবহার করেন তারা বুঝতে পারবেন। তো আমি হিটারটা বলে টেস্টিং করে ওনাকে দেখাইতাম জ্বলে কিনা সেটা দেখানোর জন্য। তো আমার অলরেডি মিটারটা লাগানো আছে, তারপর আপনারা দেখতেছেন অলরেডি ডিসিতে কত এম্পিয়ার খায় সেটাও দেখাইতে বলছে সে। তো সে মনে হয় কাজ করে যতটুকু আমার যার ধারণা। আমি অলরেডি মিটার দুইটাই লাগাই রাখছি, দেখেন একটা মিটার এই একটা মিটার আপনারা অলরেডি দেখতেছেন। আমার মিটার এটা দেখা যাচ্ছে কিনা আমি দেখতেছি না, আমি একটু ক্লিয়ারভাবে বসাই। ক্লিয়ারভাবে বসাইতে গেলে আমি দেখি লাইটটা আমি অফ করে দেখি, মোটামুটি আমার ক্লিয়ার আছে। তাইলে আমি এখন জিনিসটা স্টার্ট করব। স্টার্ট করার পরে ভোল্টেজটা তুলব, তোলার পরে ওনাকে হিটারটা জ্বালাই যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, ভাই আমি তো একাই ক্যামেরা ধরি, একাই ভিডিও করি, সব কিছু একাই করি, বুঝেন নাই? আমি যতটুকু পারি আমার নিজের কাজ নিজে করার চেষ্টা করি আর কি। তো অলরেডি দেখতেছেন। তো আমি ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে লাইটটা বন্ধ করে দিছি অলরেডি, আমার উপরের লাইটটা। তো আমি আবারও জ্বালাইতেছি, আমি জ্বালাইতেছি অলরেডি, লাইটটা জ্বালাবো, জ্বালাই মেশিনটা স্টার্ট করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো। তো দেখতেছেন কিনা জানি না, আমি আমার মিটার জায়গা দেখা যাইতেছি কিনা, যেহেতু আমার লাইটের আলোর জন্য অনেক টাইমের মধ্যে মিটারের লাইটের ইয়াগুলা দেখা যায় না। তো আমি আরও নিচে করে দিচ্ছি, জাস্ট শুধু মিটারটা দেখা যাবে, হিটারটা দেখা যাবে, মিটারটা হিটার গোলা, এই তিনটা জিনিস আমার দেখা যাবে। তাইলে আমি এখন মিটারটা স্টার্ট করতে চাই বাইরে। তো আমি এখন স্টার্ট করব অলরেডি, আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আপনারা আমাকে বলবেন কমেন্টের মধ্যে, এরকম বলবেন আমাকে কমেন্টের মধ্যে বললে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তাহলে আমি দুটোটা মিটার এক সাইডে করে দিচ্ছি। তো আপনারা দেখতেছেন আমার মিটারের কাটাগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হিটারটা দেখা যায় মতো ওইভাবে কাজটা করতেছি, চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই হচ্ছে আমার হিটার। তো হিটারের একটা তার লাগানো আছে, আর একটা তার লাগাই নাই। তো আমি আগে মেশিনটা স্টার্ট করে নিই, তারপর আপনাদেরকে বুঝাই বলবো, হিটারটা লাল করে দেখাবো আপনাদেরকে। আর এম্পিয়ারটা আমি আপনাদেরকে যতটুকু পারবো চেষ্টা করবো দেখানোর জন্য।
তো আপনারা আমাকে বলবেন, যেরকম এখন কমেন্ট করছেন ওইরকম কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দিব, বা স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে ফোন করে যেরকম বলতেছেন আপনারা বললে আমি চেষ্টা করবো দেখানোর জন্য। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার মিটারটাও দেখা যাচ্ছে। তো আপনারা মিটারের এম্পিয়ার যে উঠবে সেটাও আপনারা দেখতে পারবেন, আবার আমি কয়েলের মধ্যে তারটা লাগাবো যে সেটাও দেখতে পারবেন। তো যেহেতু আমাকে ভিডিওতে এই প্রশ্নটা করছে ওই ভাই, কেন করছে কি কারণে করছে জানি না, নাকি আমাকে টেস্টিং করে দেখতেছে উনি। তা আমি মূলত মেশিনটা স্টার্ট করতেছি। তো আমি মূলত মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা শব্দ শুনতে পারবেন এখন। আমি 48 ভোল্টে লাগছি। তো আপনারা দেখতেছেন অলরেডি 48 ভোল্ট আমার মেশিনটা চলতেছে। আমি রাখছি 48 ভোল্টের মধ্যে। তো আমি হিটারের মধ্যে কয়েলটা লাগানোর চেষ্টা করতেছি। দেখেন আমি তারটা অলরেডি লাগাচ্ছি, এই দেখেন আমার কয়েলটা অলরেডি গরম হয়ে গেছে। সে ভাই কি বুঝাইছে আমি জানি না, আমার জানা মতো আমি দেখানোর চেষ্টা করতেছি আমার হিটারটা কাজ করতেছে কিনা সেটা। এই দেখেন আমার হিটারটা পুরোপুরি লাল হচ্ছে কিনা দেখেন। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন কি কারণে আপনারা বুঝতে পারবেন। আমি যেহেতু ভাই উনি জিজ্ঞেস করছে আমাকে দেখানোর জন্য বলছে, তো আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি ডিসিটা অলরেডি রাখছি। এই দেখেন আমি হিটারটা লাগাচ্ছি, দেখেন অলরেডি হিটারটা জ্বলতেছে। আমার ফাইবারে আগুন লাগিয়ে যাচ্ছে, তো আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা ক্যামেরাতে দেখতেছেন কিনা আমাকে একটু বলবেন কমেন্টের মধ্যে। আমার এখানে আগুন লাগিয়ে যাচ্ছে, তো আমি ওই কারণে দেখাইতে পারতেছি না আপনাদেরকে মূলত।
তো অলরেডি দেখছেন আপনারা, যতটুকু পারেন দেখানোর চেষ্টা করছি বা আমি বোঝানোরও চেষ্টা করছি আপনাদেরকে। আমি ভিডিওতে দেখাবো বলছিলাম, আমি আপনাদেরকে দেখাইছি অলরেডি। আর একটু ক্যামেরাটা নিচে করার চেষ্টা করতেছি, যেহেতু মিটারটা দেখা যাওয়ার জন্য। হিটারটাও জ্বলবে, আপনারা মিটারটাও দেখিয়েন। আমি ভাই দেখতে পারতেছি না, তারপর আমি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য মিটারটা, যেহেতু লাইটের আলো পড়ে তো ওই কারণে। অলরেডি এখন মিটারটা দেখা যাচ্ছে। তো আমি আবারও যাচ্ছি, যেহেতু ওই ভাইয়ে বলছে দেখানোর জন্য, তো সেজন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার হিটারটা গরম হচ্ছে কিনা দেখেন ভাই। ডিসি মাইক তো, ডিসি মাইরে কয়েলটা কাটি যাচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি আমার। দেখছেন অলরেডি আমার হিটারটা আমি আবারও লাল করতেছি। দেখেন এটা ডিসি কারেন্ট যে সেজন্য কাটি যাচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তারপরও। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, আমি চেষ্টা করি দেখানোর জন্য। দেখেন আমার ফাইবার আগুন লাগিয়ে যাচ্ছে, ওই কারণে আমি দেখাইতে পারতেছি না যে আপনাদেরকে কয়েলটা। আমি যতটুকু দেখাইছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বড় ভাইকে আমি দেখাইছি আমার সামর্থ্য যতটুকু আছে অতটুকুর মধ্যে। ও বড় ভাই যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওই বড় ভাইকে ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।